ওই দেখো প্রজাপতি একটা। তুমি যে প্রজাপতি বসে বসো, বুঝে প্রজাপতি যাও না, পথের মধ্যে দিতেছে।
এটা বাটারফ্লাই। হ্যাঁ, এই যে বাটারফ্লাই। চলো চলো, এদিকে যাবে না।
Happy
Welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এটা হলো সানডে ইভিনিংয়ের vlog। তো সানডে ইভিনিংয়ে পাপাকে তো আদি কাছে পায়, তো ওই দিন আদি খুব খুশি। তো দেখো আজকে নতুন জুতো এনেছে আদির বাবা আদির জন্য, তো ওইটা পরে বেরিয়েছে। আর বাপ ছেলে দুজনেই নতুন জুতো পরেছে আজ। তো ওই দেখো এখানে পার্কে এসেছে ঘুরতে। তো পার্কটা রাত অবধি খোলা থাকে, তাই আমাদের সুবিধা হয়। আদি ড্রয়িং ক্লাস থাকে সানডেতে, তো এখান থেকে আমরা একটু ঘুরে যেতে পারি পার্কে, যেহেতু রাত অবধি খোলা থাকে। দেখতে পাচ্ছ এখানে পার্কে অনেক বিভিন্ন জায়গাতে লাইট ছিল না, তো এখন লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বাচ্চাদের খেলার জায়গা আছে। আর আমরা ওইখানেই যাচ্ছি। তো যেতে যেতে দেখো চারপাশটা দেখাচ্ছি।
না, যাওই নি।
আর আদি এখানে একটা রেলওয়ে ট্র্যাক বানানো আছে, মানে মডেল আর কি, তো ওইটা ধরে হাঁটতে খুব পছন্দ করে। তো দেখো এখানে ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আদির বাবা আদিকে দেখে নিয়ে যাচ্ছে,
আবার বসেছ?
আর মাঝে মাঝে বসেও যাচ্ছে।
দাঁড়াও না,
বাবা ব্যথা লাগবে কিন্তু, রেল লাইন দিয়ে যাচ্ছ যে, ব্যথা লাগবে কিন্তু। এই এই
তো দেখো ও রেল লাইন ধরে হেঁটে যাবে, তো আর কিছু করার নেই। তো এখানে হেঁটে হেঁটে গিয়ে একটু একটু বসছে, তারপর আবার হাঁটছে। তো এটাই ওর মজা। আর অনেকটা হেঁটে গিয়ে তারপর ওর পার্কের জায়গা মানে খেলার জায়গাটা আসবে। তো ওই দেখো এখন চলে এসছে।
দাঁড়াও না, দাঁড়াও।
একটু দাঁড়াও, এটা দিকে দাঁড়াও।
দাঁড়াও। তুমি বাবাকে ঘোরাতে পারবে? বাবাকে ঘোরাতে, তুমি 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 বাবাকে নিয়ে ঘোরাচ্ছ? তুমি কি করলে?
বাবাকে আমি মাঝে করে ধরবে না আমাকে, আরে ধর,
আস্তে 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 আস্তে। বাবা, বাবাকে বলো এখন এটা করতে। বাবা পারবে নি?
তুমি তো করো, আমি এটা করছি।
তুমি করো যে দেখি।
পারোনি?
তো দেখো আদির বাবু একটু এক্সারসাইজ করে নিচ্ছে। তো সারা সপ্তাহ তো সময় পায় না, তো এই জন্য সানডেতেই একটু সময়। আর রাতের বেলা এখন কয়টা বাজে জানো? 7:45 বাজে।
সরো সরো, ব্যথা লাগবে।
জোরে জোরে, অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ, করছি তো।
কামান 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 কামান, অনেক তাড়াতাড়ি। কামান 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 কামান, অনেক বেশি তাড়াতাড়ি। Very good.
বাবা সোজাই দাঁড়া,
দেখো বাবা এত তাড়াতাড়ি ঘুরেতেছে না।
তোমার মাথা ঘুরাবে তো পরে।
না না, ঘুরাও, অনেক তাড়াতাড়ি ঘুরাও, ঘুরাতে থাকো, ঘুরাতে থাকো, ঘুরাতে থাকো, অনেক ঘুরাও, অনেক ঘুরাও, অনেক ভালো লাগছিল।
জোরে দাও না, জোরে দাও একটু।
আর না, ঠিক আছে, আমার মাথা ঘুরে যাচ্ছে। আর না বাবা,
নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এখন কোনটাতে যাবে?
আমি
হ্যাঁ, ওই শিশু আছে, শিশুতে করবে। ওই দেখ ওরা যাচ্ছে।
মা বলে দিয়ে কিভাবে যায়, বলে দিয়ে যাচ্ছে বাবা, বড় মানুষ যাচ্ছে,
হ্যাঁ যাই তো, বড়রাও যায়, বড় মানুষ যাচ্ছে বলে।
তোমরা যাও না, তোমরা যাও। বাবা আমার সঙ্গে বসবে তো, বাবা আমার সঙ্গে বসবে।
আকাশে ওঠো। হ্যাঁ বসবে বসবে।
বাবা তুমি ওর বাজে, তুমি আমার সঙ্গে বসো না।
আস্তে রাখো, আস্তে রাখো, টাস করে রাখো না,
তাস করে রাখো, তাস করে রাখো, তাস করে রাখো, তাস করে রাখো।
না ব্যথা লাগবো কোমরে।
অনেক তাড়াতাড়ি, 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 অনেক তাড়াতাড়ি। তুমি ছিল না? হ্যাঁ, অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি। আমি বলতেছি যে তুমি শুনো না, অনেক তাড়াতাড়ি কি হয়, অনেক তাড়াতাড়ি।
তো বাবা
তো দেখো সিসোতে উঠে খুবই খুশি, ও সিসোতে উঠতে খুবই পছন্দ করে। ও স্কুলে একটা আছে, কিন্তু এটা এত ভারী আমি পারি না, তো বাবা তাই নিয়ে এসছে। এখন খুব খুশি ও। আর ওই দিকটা দেখো একটা বসার জায়গা আছে, তো এখানেও যাবে। আর বড়রাও এখানে খুব মজা করে এসে দেখতেই পেলে একটু আগে। তো ওই দেখো খুব সুন্দর এখানে লাইট দেওয়া আছে, অসুবিধা নেই কোনো। ওই দিকটায় লাইট ছিল না অত, এখন লাগিয়ে দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে। আর রাতের দৃশ্যটা খুব ভালো লাগছিল।
এটা এটা পার্কের ঘর।
ব্যাঙ ডাকছে। ও পূজা আন্টি বলে, ব্যাঙ ডাকছে, কোথায় গেছে? ব্যাঙ ডাকছে এখানে।
কে পূজা আন্টি? সব সারাদিন পূজাই করতে থাকে, কিচ্ছু করে না। এর জন্য দিয়ে আন্টি না পূজা আন্টি।
সারাদিন পূজা করলে নি পূজা আন্টি হয়?
হ্যাঁ তো।
কি কস?
হ্যাঁ তো।
তো দেখো, আদি খুব মস্তি করছে এখানে এসে, আর রাতের ভিউটা দারুণ লাগছিল।
চল, চল, চল।
আর এখানে খুব সুন্দর একটা হালকা হাওয়া বইছিল। তো গরমকালে এরকম ঘুরতে ভীষণই ভালো লাগে। আর এই দেখো ভিউটা কত সুন্দর এখানে। তারপর আমরা ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে একটু টিফিন খাওয়ার ইচ্ছে হয়েছিল, যদিও 8টা বেজে যাচ্ছিল তখন, প্রায় 8টা বেজে গেছিলো। তো তারপর আমরা চলে গেছি কিছু টিফিন করতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখানে ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে আদি বাবাও ঘেমে যাচ্ছিল। তো আমরা বলছিলাম কি, চলো এখন বেরিয়ে যাই পার্ক থেকে। তো বলছিল কি গ্যালারিতে যাবে, তো আবার এখান থেকে গ্যালারিতে গেল। তো গ্যালারির দিকে যাচ্ছিলাম এখন। তো গ্যালারিতেও অনেকে বসেছিল, বসে গল্প করছিল, কারণ ভালো লাগে ভীষণ এরকম সময় একটু সময় কাটাতে পার্কে এসে। তো এখানে গাছপালা আছে বেশি, দেখতেই পাচ্ছ। তো এই জন্য বাতাস অতটা বাইরে না থাকলেও এখানে হালকা বাতাস সবসময় পাওয়া যায় আসলে। তো যদিও রাতের বেলায় গাছের নিচে বসে ভালো না, কিন্তু গ্যালারিতে গাছগুলো অনেকটা দূরে দূরেই আছে। তো এই দেখো গ্যালারিতে চলে এসছে। তো আমি উপরে দাঁড়িয়েছিলাম, তো আমাকে নিয়ে আবার চলে গেল নিচে, অনেকটা সিঁড়ি বেয়ে যেতে হয়। আর ওইখানটায় ও আদি ছোটাছুটি করতে খুব পছন্দ করে। তো এই দেখো নিচ থেকে গ্যালারিটা কত সুন্দর লাগছে। আর ওইখানে একটা দোকান খোলা ছিল হ্যান্ডিক্রাফটসের, ত্রিপুরার বাঁশ বেতের স্পেশাল এখানে জিনিস পাওয়া যায়। তো কিনলে ইচ্ছে করলে আর রাতের বেলাও তোমরা কিনে নিতে পারো, কোনো অসুবিধা নেই, গিফট আইটেমস দেওয়াই যায়, গিফটস। তো এ দেখো রাতের ভিউটা খুব সুন্দর লাগে পার্কের, শান্ত পরিবেশ। এখানে ঝিঝি পোকাও থেকে থেকে ডাকছিল আর ভালো লাগছিল রাতের ভিউটা।
তো আদি জেদ করছিল কোলে উঠবে বলে, তো কত কোলে নিয়ে হাঁটা যায়, তাই আদি বাবা বলছিল না একটু হাঁটো, পার্কে আসলে হাঁটতে হয়। তো এখন দেখো চলে এসেছি আমরা টিফিন করতে। আর এখানে আদির বাবা চা খেয়ে নিয়েছে অলরেডি এসে। তো আবার চাটা না খেলেই নয়, আমি বলেছিলাম আমাদের মতো জুস খেয়ে নাও, না আমার চা আর খেতে হবে। চা তো একটা নেশা জানোই, যারা চা খেয়ে মানে খেয়ে অভ্যস্ত ওরা, ওদের চা না খেলে চলে না গরমের দিনেও। তো দেখো আমরা তো চা নিলাম না, আমি আর আমার ছেলে নিয়েছি মোসাম্বি জুস। তো ফ্রেশ মোসাম্বি জুস এখানে খুব ভালোই পাওয়া যায়, একদম সোডা ছাড়া এখানে ফ্রেশ জুস পাওয়া যায়, ফ্রুট জুস। তো এখন দেখো চলে এসেছে আমাদের টিফিন। তো এখানে রয়েছে আলু পরাঠা আর চাটনি, আর সঙ্গে রয়েছে মিক্সড ভেজ। তো খুব টেস্টি এখানে আলু পরাঠা আর মিক্সড ভেজ। আর আদির বাবাও আরেকটা অর্ডার করেছে, ওইটাও আসবে। তো এখানে দেখো আদিও খুব মজা করছিল। আর এইদিকে চলে এসেছে আদির বাবা, এইটা অর্ডার করেছিল উত্তাপাম। তো খুব টেস্টি হয়, ভেজিটেবল থাকে, সুজি থাকে, খুব টেস্টি হয়। টিফিন স্ন্যাক্স হিসেবে একদম আদর্শ। তো এখানে আমরা টিফিন করে নিলাম, তারপরে বাড়িতে চলে গেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।